নমস্কার, আমি বিশ্বদীপ আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল K4KITCHEN। আজকে আমি একটা আমের তো বিভিন্ন রেসিপি ইউটিউবে প্রচুর রয়েছে, তা আমি একটা অন্যরকম আমেরই একটা আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে ঝুড়ো আমের আচার। ঝুড়ো আমের আচার করার জন্য আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে লাগবে আচারের মশলা, যেটা কিভাবে বানানো হবে আপনাদের সঙ্গে আমি পুরোটা শেয়ার করব। মশলাটা, আচারের যে মশলাটা আমি বানাবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর কি। ওই মশলাটার জন্যই কিন্তু আচারের টেস্টটা তৈরি হয়, সেটা আপনারা সকলেই জানেন। আচারের ক্ষেত্রে মশলার গুরুত্ব প্রচুর রয়েছে। তাহলে আমি এখানে আমটা, এই দুটো আম খোসা ছাড়িয়ে নিয়েছি।
আমরা এই ছাড়িয়ে নিচ্ছি এইভাবে।
এবার আমি এখানে একটা গ্রেট করার, হ্যান্ড গ্রেট করার জিনিস নিয়ে নিয়েছি এবং এখানে আমরা আমটাকে এরমভাবে গ্রেট করে নেব। আমাদের এখানে আমগুলো আমরা ভালো করে গ্রেট করে নিয়েছি, ঝিরিঝিরি করে গ্রেট করা হয়ে গেছে। আর এখানে আমি একটু বড় বড় 7-8 কোয়া রসুন নিয়েছি, যেটাকেও কিন্তু আমরা খুব সরু সরু করে এরকম লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। তাহলে আমরা রসুনগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটা আমি এই আমের মধ্যে দিয়ে দিলাম। সামান্য হলুদ, চিনি, মোটামুটি 1.5 চামচ পরিমাণ মতো চিনি আমি এখানে দেবো। এখানে আমার ছোট চামচ রয়েছে, তা আমি আন্দাজ মতো 1.5 চামচ চিনি এখানে দিয়ে দিচ্ছি। আর দেব সামান্য নুন, একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে আমরা ভালো করে মেখে নেব। এইটা আমাদের একটু রেখে দিতে হবে। এই চিনিটা, নুন, মশলাগুলো আমের সঙ্গে মিশে যাবে, তাই জন্য এটা আমাদের একটু রেখে দেবো। তারপরে আমাদের যেটা মেন যে আচারের মশলা, সেটা আমাদের বানিয়ে ফেলতে হবে। আমরা যে আচারের মশলাটা বানাবো তার জন্য আমাদের এখানে শুকনো লঙ্কা রয়েছে গোটা 5-6, জিরে, ধনে, মৌরি, সর্ষে সবই 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি, এবং কালো জিরে এবং মেথি এটা আমরা নিয়েছি 1 চায়ের চামচ পরিমাণ। এবার প্রথমে আমরা যেটা শুকনো লঙ্কাটা ভালো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং শুকনো লঙ্কাটা ভেজে নেব। মানে শুকনো লঙ্কাটা যেহেতু একটু দেরি হয়, ওই জন্য শুকনো লঙ্কাটা আগে দিলাম। এরপরে আমরা একে একে অন্য মশলাগুলো দিয়ে দেবো। এরপরেই আমরা দিয়ে দেবো, শুকনো লঙ্কাটা দেওয়ার পরে আমরা দিয়ে দেবো ধনে, দেবো জিরে, মৌরি, এই কটা জিনিস দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমরা বাকি যা যা মশলা আছে সবটাই এখানে ঢেলে দিলাম। এটা আমরা 1 মিনিট মতো নাড়াচাড়া করব। আমাদের এইটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমরা কি করব, মিক্সিং বলে দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে আসতে হবে। আমাদের আচারের মশলাটা ঠিক এইভাবে গুঁড়ো করে নিয়ে চলে আসা হলো। আমরা এইখানে দুটো আম ব্যবহার করেছি, যে মাপের আম আছে আমরা এরকমভাবে 1 এবং হাফ চামচ মশলা এখানে ব্যবহার করছি। আর একটু দিয়ে দিই, ব্যাস। এইবার এই মশলাটা যে কোনো আচারেই ব্যবহার করা যেতে পারে। আর আমরা এবার এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমাদের মশলাটা মাখিয়ে নিলাম। আর এখানে আমরা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। আমরা এখানে তেল দিয়ে দিচ্ছি মোটামুটিভাবে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ এরকম। এই তেলটা খুব ভালো করে গরম হবে, মানে প্রায় ফুটন্ত তেল হবে আর কি। তাই এটাকে আমরা পুরো গরম করে নেব, তারপরে আমরা পরের প্রসেসে চলে। তাহলে আমাদের তেলটাকে আমরা ভীষণ ভালো করে গরম করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে এবং আমরা এই তেলটা এর মধ্যে ঢেলে নেব। এখানে কিছুটা আপনারা সাইট্রিক অ্যাসিড মিশিয়ে, মোটামুটিভাবে কোয়ার্টার চামচের একটু কম সাইট্রিক অ্যাসিড মিশিয়ে আপনারা এটা ফ্রিজে রেখে অনেক দিনই ব্যবহার করতে পারবেন। তাহলে এটা ঠান্ডা হলে আমরা ঢেলে নিতে পারবো কাঁচের শিশিতে। অবশ্যই কিন্তু কাঁচের শিশিতেই রাখতে হবে। তো আমাদের কমপ্লিট হয়ে গেল ঝুড়ো আমের আচার। এটা যেটা বললাম, এটা কিন্তু খুবই টেস্টি হয়, টক মিষ্টি ঝাল সব কিছুর একটা প্রপার ব্যালেন্স থাকে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না, যেখানে আমরা প্রচুর মানুষের সঙ্গে আমাদের বন্ধুত্ব তৈরি হচ্ছে, তাদের প্রতিভা নিয়ে এখানে আসছে, আপনাদের সঙ্গে রান্না শেয়ার করছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বাই।